আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আজকে যে গুরুত্বপূর্ণ খবরটি পাওয়া গেছে এই মুহূর্তে আমাদের ছাত্র জনতা গণভবনে ঢুকে গেছেন এবং প্রধানমন্ত্রী সেখ হাসিনা ইতিমধ্যে উনি পদত্যাগপত্র জমা দিয়েছেন রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, যেটা অলরেডি কিছু কিছু গণমাধ্যম এবং কিছু কিছু চ্যানেলে সম্প্রচার করা হচ্ছে। এতদিন পর হয়তোবা আমাদের দেশটা স্বাধীন হয়েছে আজকে। সো আপনারা কারা কারা খুশি হয়েছেন, কারা কারা চেয়েছিলেন দেশটা স্বাধীন হোক? 1971 সালের যুদ্ধ আমরা দেখিনি, কিন্তু আমরা 2024 সালের স্বাধীনতা যুদ্ধ দেখেছি। 2024 সালের স্বাধীনতা যুদ্ধ আমরা সবাই দেখেছি। ইতিমধ্যে বলতে পারি যে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আপনারা কারা কারা খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই এতদিন দেশের পরিস্থিতি যেই রকম ছিল, সবসময় আমরা প্রবাসীরা একটা ভয়ে, একটা আতঙ্কে থাকতাম আমাদের পরিবারের জন্য, কারণ না জানি কখন কি হয়ে যায় দেশে এবং আমাদের পরিবার নিরাপদ আছে কিনা, সেফ আছে কিনা, তাদের কোনো খোঁজখবরও অনেক সময় আমরা পাইনি। আজকে তার সব কিছু সমাপ্ত হয়েছে। আজকে তিনি পদত্যাগপত্র জমা দিয়ে তিনি দেশ ছেড়েছেন। সবাই কে কে খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমাদের দেশ আমরাই রক্ষা করব। আমরা প্রবাসীরা আমাদের দেশের পাশে আছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের অন্যান্য প্রবাসী যারা আছেন, যারা অনেক দিন যাবৎ চিন্তা, টেনশন, অনেক দুশ্চিন্তায় দিন পার করছেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন প্রত্যেকটা প্রবাসীরা এই খবরটা পায়। এবং আমি আশা করি সবাই যেটা চেয়েছিল এতদিন সেটাই হয়েছে, সবার আশা পূরণ হয়েছে। ধন্যবাদ সবাইকে আবারও।